মঞ্চে উপস্থিত দৌলতপুর ইউনিয়ন পরিষদের অত্যন্ত পরিশ্রমী এবং জনপ্রিয় সদস্য বন্ধুবর নজরুল ইসলাম আজাদ, মঞ্চে উপস্থিত দশপাইকা আনোয়ারুল উলুম আলিম মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব মাওলানা হাফিজ ইসলামউদ্দিন সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক অত্র মাদ্রাসা সাবেক গভর্নিং বডির সদস্য শ্রদ্ধাভাজন জনাব গিয়াসউদ্দিন ভাই সহ রফিক আলী ভাই, স্নেহাশিস শাহজাহান আমাদের ইমাম সাহেব সহ সামিয়া দুদু এবং মিডিয়া কাভারেজ দিচ্ছে এসপি শেখু সহ রিপন ইয়াসিন মির্জা উপস্থিত কোমলমতি শিক্ষার্থী এবং সংগঠনের সদস্যবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের Daulatpur Union Education and Welfare ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার বেশি কিছু নেই, কিন্তু আমি অত্যন্ত অভিভূত হয়েছি আমাদের তরুণদের এই সংগঠন দেখে।
কিন্তু আমি অত্যন্ত হয়েছে আমাদের সংগঠন থেকে,
যেহেতু তারা অন্য কোনো সামাজিক অথবা খেলাধুলা সংগঠন করতে পারতো এই বয়সে, কিন্তু তারা আমি যখন দেখলাম ইসলামী নাম দিয়ে ইসলামী সংগঠন করেছে, তখন থেকে আমাদের মন কেড়ে নিয়েছে।
সামাজিক অথবা এই বয়সে দেখলাম ইসলামী নাম
আমরা চাই বর্তমান সমাজ ইসলাম ভিত্তিক হোক, কারণ ইসলাম মানুষকে সুশিক্ষা দিয়ে জীবনযাপন করার পথ চলার সুযোগ করে দেয়।
সমাজ কারণ মানুষকে চলার করে।
তো আমি আজকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই সংগঠন যারা গঠন করেছে তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা যারা এই সংগঠনে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
যারা আপনারা আছেন করতে হবে,
আপনাদের কিছু ক্রাইটেরিয়া, আপনাদের কিছু আনুষঙ্গিক সাংবিধানিক করতে হবে।
কিছু আনুষঙ্গিক
এর মধ্যে আমি প্রথমেই আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যারা লেখাপড়ায় আছে তারা লেখাপড়ায় মনোযোগী হতে হবে।
আপনারা লেখাপড়া আছে, হবে বাবার
নিজের মা বাবার প্রতি আচরণ সদাচরণ করে তাদের সম্মতিক্রমে আপনারা যে কোনো কাজে নিয়োজিত হবেন এবং এই যেহেতু আপনারা ইসলামী নাম দিয়েছেন, আপনারা সর্বদা ইসলামী সব কালচারের মধ্যে লিপিবদ্ধ থেকে সামাজিক কাজগুলা করবেন।
করে তাদের আপনারা যে এবং সর্বদা
আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আপনারা আপনাদের জীবন প্রথমে করতে হবে। আজকে আমি এখানে বসে ডায়াসে এসে বক্তব্য দিচ্ছি।
এখানে
যদি আমি আজকে নিজে দাঁড়াতে না পারতাম, তাহলে বক্তব্য দেওয়ার আমার সুযোগ আসতো না। এখানে আমাদের সবাই যারা এই স্টেজে আছেন, প্রত্যেকে প্রত্যেকে নিজের অবস্থানে সুপ্রতিষ্ঠিত, এই জন্য আপনাদের পাশে এসে বসতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, আপনারা নিজেকে আগে প্রতিষ্ঠিত করুন, পাশাপাশি আপনারা সামাজিক কার্যক্রম করবেন। এবং সামাজিক সংগঠনে সময় দেওয়ায় আপনি যদি আপনার লেখাপড়ার ব্যাঘাত ঘটান, আপনার পারিবারিক কাজে ব্যাঘাত ঘটান, এটা কখনো সমাজের উন্নতি হবে না। সমাজের উন্নতি করতে হলে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের পরিবারকে লুক আফটার করতে হবে, লেখাপড়া করতে হবে, তারপর আপনি সামাজিকতায় নিজেকে নিয়োজিত করবেন। আমার আরেকটা জিনিস ভালো লেগেছে, আপনাদের সংগঠন করার প্রায় গত সপ্তাহে দেখলাম আমাদের বাজার এই রাস্তা পরিষ্কার করেছেন। আপনাদেরকে সবাই খুব আনন্দ এবং উৎসাহ দিয়েছেন আমাদের আশেপাশের যারা আছেন সবাই। আপনারা এভাবে অব্যাহত রাখবেন ঠিকই, কিন্তু এগুলো আপনারা আপনাদের ব্যক্তিগত কাজকর্ম ফেলে নয়, আপনারা এগুলা আপনাদের সময় বের করে করবেন। আমরা যতটুকু সহযোগিতা করা ইনশাআল্লাহ করব। তাই আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করে আপনাদের সংগঠন উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করি এবং আপনারা ভালো কাজে আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন এবং এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত। আমরা দেখেছি অনেক সংগঠন হয়, জাঁকজমকপূর্ণ হয়, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর পরে আর এগুলা বিলীন হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন ধারাবাহিকতায় একের পর এক আপনারা এটা রক্ষা করে রাখতেন। আর আমরাও দোয়া করি, আমরাও সহযোগিতা করবো, আপনারা যতটুকু সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।